তো আসলে একটা বিষয় খুব খারাপ লাগে যে ফেসবুকে এখন ঢোকা যাচ্ছে না। এই নুনু মার্কা কথা বাদ দেন, অনেকে আছে কয় ফলো দেন, ফলো দিচ্ছি, follow back, come to come, ঠিক আছে? এই নুনু মার্কা কথা আর শুনতে মন চাচ্ছে না। ফেসবুকে ঢুকলেই এখন মানে এই যে আমার বাড়িতে যান, অমুক ভাইয়ের বাড়িতে যান, তমুক ভাই ফুল দিচ্ছে, অমুক ভাই কলা দিচ্ছে, আপেল দিচ্ছে, জাম দিচ্ছে। তো ফেসবুকে কিন্তু এখন এগুলা ভিডিওই কিন্তু বেশিরভাগ বানাচ্ছে। তো 100%-এর ভিতরে 20% মানুষ তার নিজের কন্টেন্ট বানায় এবং বাকি যে 80% যেটা আছে সেটা এই যে নুনু মার্কা ভিডিও বানায়। এই আমার বাড়ি আইসেন, আমি তোমার বাড়ি যাই, অমুক ভাই ফুল দিচ্ছে, তমুক ভাই লাইভে আছে, ফুল নিয়ে বসে আছে, ঠিক আছে? তো আসলে আপনারা এইভাবে না করে আপনাদের নিজের ভিডিও বানান, সেটা কাজে দিবে। অন্যের ভিডিও কি জন্য আপনারা ইয়ে করবেন? আর নিজে এগুলো কোনো ভিডিওর মধ্যে পড়ে না রে ভাই, ঠিক আছে? এগুলো কোনো ভিডিওর মধ্যে পড়ে না। ফেসবুকে খালি ঢুকলেই খালি অমুক ভাই এটা দিচ্ছে, অমুক ভাই কলা দিচ্ছে, জাম দিচ্ছে, এইসব ভিডিও দেখতে দেখতে আমার আর ভালোই লাগে না, ঠিক আছে? ভিডিও বানাবো কি, ভিডিও করতে মনে চায় না। কি বলিস তোরা?
হ্যাঁ, নিজের ভিডিও বানান,
নিজের ভিডিও বানান।
হ্যাঁ,
অন্যের ভিডিও দেখে আপনার লাভ কি?
সে অন্যের ভিডিও দেখলে লাভ আছে, তবে এরা তো ভিডিও বানায়, অমুক ভাই ফুল দেয়, তমুক ভাই কলা দেয়, অমুক ভাই নুনু দেয়, ঠিক আছে? তো আসলে এই সমস্ত কথাবার্তা বাদ দিয়ে নিজের ভিডিও বানান, সেটা কাজে দেবে। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং সর্বশেষ একটা কথা বলি, আপনারা সবসময় নিজের ভিডিও মানে কন্টেন্ট বানার চেষ্টা করবেন, অন্যের কন্টেন্ট চুরি করে ভিডিও আপলোড করবেন না। এবং আপনারা ওই অমুক ভাই তমুক ভাই বাদ দিয়ে নিজের ভিডিওর পিছনে নিজের পেজে সময় দেন, এটা কাজে লাগবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওই নুনু মার্কা কথা বাদ দিবেন।